আমাদের পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জির নেতৃত্বে যে তৃণমূল সরকার, প্রতিটা পশ্চিমবঙ্গবাসী, সে বাঙালি হোক বা অন্য সম্প্রদায়ের লোক হোক, হিন্দু ভাষাভাষী লোক হোক, তারা প্রত্যেকেই এই পশ্চিমবাংলার সরকার যে সুন্দরভাবে পশ্চিমবাংলায় একটা শান্তির বাতাবরণ তৈরি করেছে এবং আইনের শাসন তৈরি করে সকলে যে সুষ্ঠুভাবে আছে, সেটা প্রতিটা দিন পশ্চিমবঙ্গবাসী উপলব্ধি করছে। কারণ আমরা প্রিন্ট মিডিয়াতে আমরা খুললেই দেখতে পাই যে পশ্চিমবঙ্গের বাইরেও বিভিন্ন জায়গায় নারী নির্যাতন এবং গ্যাংওয়্যার যাকে বলে, বা বিভিন্ন ডনেদের বিভিন্ন নামের যে গ্যাং আছে, তারা কিভাবে অপহরণ করছে, মানুষকে মারছে, মুক্তিপণ আদায় করছে, নারীদের নির্যাতন করছে। সেখানে কিন্তু সামান্যতম পশ্চিমবাংলায় কিছু বিচ্ছিন্ন ঘটনা, যেগুলো কাঙ্ক্ষিত নয়, কেউই কোনো পশ্চিমবঙ্গবাসী সেগুলো সমর্থন করে না, কিন্তু কিছু বিকৃত মনস্ক মানুষের দ্বারা কিছু কিছু বিক্ষিপ্ত ঘটনা ঘটে এবং সাথে সাথে তৃণমূল সরকার কিন্তু আইনগতভাবে সেগুলোর প্রতিরোধ করছে, তাদের গ্রেপ্তার করছে, তাদের বিচার ব্যবস্থায় মাধ্যমে তাদের শাস্তি প্রদানও করছে, যেটা কিন্তু অন্য প্রদেশে দেখা যায় না।
এবং এখন ইদানিংকালে দেখা যাচ্ছে বাংলা ভাষায় কথা বললে তাদের বাংলাদেশি তকমা দিয়ে যারা আমাদের পশ্চিমবঙ্গবাসী, যারা জীবনে কোনো দিন অন্য রাজ্যে বা অন্য রাষ্ট্র থেকে আসেনি, তাদের জন্মস্থান এখানে, তাদেরও বাংলাদেশি বলে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে। দিল্লিতে ইদানিংকালে দেখা যাচ্ছে বাংলায় কথা বলা মানেই একটা অপরাধের মতন গণ্য হয়েছে, তাহলেই তারা বাংলাদেশি এবং তাদের বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে জোর করে। এবং আমাদের মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির নেতৃত্বে সেই রাষ্ট্রের সঙ্গে কথা বলে এবং আমাদের কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে কথা বলে তাদের আবার তাদের নিজের দেশে ফেরবার ব্যবস্থা করছে। এই যে দ্বিচারিতা চলছে আমাদের পশ্চিমবঙ্গের সঙ্গে, এই দ্বিচারিতা মেনে নেওয়া যাচ্ছে না, কোনো পশ্চিমবঙ্গবাসী মেনে নিচ্ছে না। আমাদের বিভিন্ন প্রকল্পের টাকা যেটা কেন্দ্রীয় সরকার দেবার কথা পশ্চিমবঙ্গ সরকারকে, একশো দিনের কাজের টাকা এবং গৃহ যোজনার টাকা, সেই টাকা দিচ্ছে না। তার জন্য মানে প্রান্তিক মানুষেরা যারা এই একশো দিনের কাজের ওপর নির্ভর করে আছে, তাদের যে কষ্ট সেটা লাঘব করবার জন্য আমাদের মুখ্যমন্ত্রী তার নিজস্ব তহবিল থেকে, আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন তহবিল থেকে তাদের টাকা দিয়ে তাদের যারা দিন যাপন করতে পারে সেই ব্যবস্থা করেছে। এমতো অবস্থায় আগামী একুশে জুলাই শহীদ স্মরণে প্রতি বছরের মতন পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ মানুষ ধর্মতলায় জমায়েত হবে একটাই কারণে, যে আগামী ছাব্বিশে যে বিধানসভা নির্বাচন আসছে, সেই বিধানসভা নির্বাচনে মমতা ব্যানার্জির নেতৃত্বে, অভিষেক ব্যানার্জির সভাপতিত্বে কিভাবে তৃণমূল এগিয়ে যাবে। তৃণমূলের কর্মকাণ্ডের একটা দিশা যেটা ওনারা প্রতি সময় দিয়ে আসছেন, সেইটা ওই একুশে জুলাইয়ের মঞ্চ থেকে শহীদ তর্পণ করার পরে উনি সেই দিশা দেবেন এবং সেই দিশা নিয়ে আমাদের এই একুশে জুলাই মঞ্চ থেকেই শপথ নিতে হবে যে আগামী বিধানসভায় দু হাজার ছাব্বিশে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে আমাদের মা মাটি সরকারকে মমতা ব্যানার্জির নেতৃত্বে, অভিষেক ব্যানার্জির সভাপতিত্বে পশ্চিমবঙ্গের যে শান্তির বাতাবরণ তৈরি হয়েছে, যে দার্জিলিং থেকে আমাদের জঙ্গলমহল সব জায়গায় যে সুষ্ঠু পরিবেশ, যে পরিবেশটা নষ্ট হয়ে গিয়েছিল বামপন্থের সময়ে, বামপন্থীরা যখন এখানে রাজ্য পরিচালনা করতেন তখন দার্জিলিং কাঁদছিল, জঙ্গলমহল কাঁদছিল, কিন্তু এখন সব জায়গায় হাসির জোয়ার, সব জায়গায় শান্তির জোয়ার। সেই শান্তিকে, সেই মানুষের যে সুখ সমৃদ্ধি, মানুষ যে শান্তভাবে শান্তিভাবে এখানে বসবাস করছে কিছু বিক্ষিপ্ত ঘটনা ছাড়া, তাকে এগিয়ে নিয়ে যাবার জন্য, সেই শান্তির বাতাবরণ ঠিক রাখার জন্য সাম্প্রদায়িক শক্তি কোনো বিভাজন না করে আমরা দু হাজার ছাব্বিশে তৃণমূল সরকারকে বিপুলভাবে জয়যুক্ত করব। বিজেপি যে একটা বিভেদগামী শক্তি, সাম্প্রদায়িক দল, সেটা ভারতবর্ষের মানুষ সবসময় তাদের বক্তব্যের মাধ্যমে, তাদের কার্যকারিতার মাধ্যমে সবসময় দেখতে পাচ্ছে। আমাদের পশ্চিমবঙ্গ মানুষও দেখতে পাচ্ছে তাদের যাতে গত বিধানসভায় যা আসন পেয়েছিল, সমীক্ষায় দেখা যাচ্ছে এবারে বিধানসভায় তারা সেই আসন সংখ্যা ছুঁতে পারবে না, পঞ্চাশ থেকে ষাটের মধ্যে তাদের আসন সংখ্যা হয়তো থাকবে। এবং বামপন্থী এবং কংগ্রেসের এবারেও খাতা খোলার মতন অবস্থা হয়তো থাকবে না। আমরা সকলে মিলে পশ্চিমবঙ্গের মানুষের যে ন্যূনতম আয় করেও যে সুন্দরভাবে এখানে থাকা যায়, মমতা ব্যানার্জির বিভিন্ন প্রকল্পের মাধ্যমে তারা যে হাসছে সেটা প্রমাণ করার আছে। আমরা সকলেই জানি স্বাস্থ্যসাথীতে মানুষের স্বাস্থ্যের জন্য মানুষকে আর লোকের দৌড়ে দৌড়ে ঘুরতে হয় না, আমাকে কিছু পয়সা দিন, আমি সরকারি হসপিটালে কিংবা কোনো হসপিটালে দেখাতে যাব। আগে দেখা যেত মানুষ আসছে বাড়ি বাড়ি, তারা হয়তো চিকিৎসা করতে পারে, সেইটা বন্ধ হয়েছে স্বাস্থ্যসাথীর মাধ্যমে। লক্ষ্মীর ভাণ্ডারের মাধ্যমে নারীদের অর্থনৈতিক স্বাধীনতা আমাদের মুখ্যমন্ত্রী দিয়েছে। রূপশ্রীর মাধ্যমে, কন্যাশ্রীর মাধ্যমে নারীদের স্বাধীনতা দিয়েছে। সবুজ সাথীর মাধ্যমে আমরা যে সাম্যবাদের একটা বাতাবরণ সৃষ্টি করেছি, যে বড় লোকের ছেলে মানেই গাড়ি করে স্কুলে যাবে আর গরিব লোকের ছেলে মানেই হেঁটে হেঁটে স্কুলে যাবে, সেটা বন্ধ হয়েছে। গরিবের ছেলেরাও সাইকেল নিয়ে স্কুলে যাচ্ছে। তাদের যে কষ্টের লাঘব যে দিদি সবুজ সাথীর মাধ্যমে করেছে, এটা একটা সাম্যবাদের পরিচয় দিয়েছেন। এবং এছাড়া আরও অনেক সরকারি প্রকল্প যেগুলোর মাধ্যমে আমাদের পশ্চিমবঙ্গের দুস্থ পিছিয়ে পড়া মানুষেরা আজকে সুষ্ঠুভাবে সুন্দরভাবে এখানে জীবনযাপন করছে। আপনারা মা ক্যান্টিনের মাধ্যমে দেখেছেন, মাত্র পাঁচ টাকা দিয়ে মানুষ ভাত, তরকারি, ডিম প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ তারা তাদের ক্ষুধা নিবারণ করছে। এবং বিজনেস সামিটের মাধ্যমে লক্ষ লক্ষ কোটি টাকা বিনিয়োগের মৌ সাইন হয়েছে। টাটা সন্স আমাদের পশ্চিমবঙ্গে আবার তাদের শিল্প স্থাপন করছে। জিন্দাল কোম্পানি পশ্চিমবঙ্গে শিল্প স্থাপন করছে। আম্বানি, আদানি সমস্ত বৃহৎ শিল্প সংস্থা পশ্চিমবঙ্গের শিল্প স্থাপন করবার জন্য এগিয়ে এসেছে এবং অলরেডি তাদের কাজ আরম্ভ হয়ে গেছে। ইনফোসিসের মতন বড় বড় IT company তারাও এসেছে। এর ফলে আমাদের যুব সমাজের কর্মসংস্থান বেড়েছে। সবই কিন্তু আমাদের নেত্রী, মুখ্যমন্ত্রী, মানব দরদি মমতা ব্যানার্জির এবং আমাদের সর্বভারতীয় সভাপতি অভিষেক ব্যানার্জির নেতৃত্বেই তৈরি হচ্ছে। সেই জন্য আমরা সকলের কাছে, আপামর পশ্চিমবঙ্গের কাছে আমাদের আবেদন, আসুন আমরা এই মামাটি সরকারের হাত শক্ত করি, আমরা সুন্দরভাবে শান্ত পরিবেশে, শান্তির বাতাবরণে কোনো সাম্প্রদায়িক ভেদাভেদের মধ্যে না গিয়ে আমরা আগামী দিনের পথে এগিয়ে চলি এবং মমতা ব্যানার্জির হাত শক্ত করে চতুর্থবারের জন্য ওনাকে মুখ্যমন্ত্রীর আসনে আমরা দেখতে চাই আমাদের পশ্চিমবঙ্গের উন্নতির জন্য। আমরা শপথ নেব এই একুশে জুলাইয়ে সকলে মিলে ধর্মতলায় গিয়ে, একুশে হোক শপথ সভা, ছাব্বিশে হোক দিদির সরকার। নমস্কার, জয় হিন্দ, জয় বাংলা।